হচ্ছে ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণীর একটা প্রশ্নের সেট। তো এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যেও, যেন তোমরা বার্ষিক পরীক্ষায় একটা কনফিডেন্স পেয়ে যাও। অর্থাৎ এই প্রশ্নগুলো থেকে তোমরা কতটা পারতেছো তা যাচাই করে নাও মাত্র। বহু নির্বাচনী প্রশ্ন আসবে পনেরোটি, এক করে পনেরো নম্বর। দেখো এখানে প্রশ্নগুলোর অ্যান্সার কিন্তু দেওয়া রয়েছে, তো অ্যান্সারগুলো জাস্ট দেখে নাও। তারপর বিভাগ খ, এক কথায় উত্তর আসবে দশটা, এক করে দশ নম্বর। তো এখানে দেখো প্রশ্নগুলো অনেক সুন্দর করে দেওয়া রয়েছে, এগুলো কিন্তু আবার নোট করতে যেও না, নোট করলে দেখা যাবে কি আবার টাইম ওয়েস্ট হয়ে যাবে। তোমরা জাস্ট এগুলো থেকে দেখো কয়টা পারতেছো, আর যেগুলো পারবে না সেগুলো গাইড বা বই থেকে কালেক্ট করে অ্যান্সারগুলো পরে ফেলবা। বিভাগ গ, সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে পাঁচটি, পাঁচ করে পঁচিশ নম্বর।
হাই এভরিওয়ান, এটি আমার পার্সোনাল চ্যানেল, সবাই সাবস্ক্রাইব করে দিও। এখনও ভিডিও আপলোড হয়নি, ভেরি সুন ভিডিও আপলোড করা হবে। চ্যানেলের লিঙ্ক ভিডিও অ্যান্ড কমেন্ট বক্সে দেওয়া থাকবে।
এগুলো প্রশ্নের সেট করা হয়েছে, তোমরা সবগুলো সাইডই দেখে নিতে পারো। বিভাগ ঘ, রচনামূলক প্রশ্ন আসবে দশটি, পাঁচ করে পঞ্চাশ নম্বর। আটটি থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। তো তকদির বলতে কি বোঝো, এর প্রকারভেদ সমূহ বর্ণনা করো, হাদিসের গুরুত্ব প্রয়োজনীয়তা আলোচনা করো, এরকম টাইপের প্রশ্ন কিন্তু আসবে। তো তোমাদের প্রশ্ন থাকতে পারে এরকম প্রশ্নগুলো আমরা কেন ইউটিউবে আপলোড করতেছি, মূলত তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতিটা যেন ভালো হয়, তোমরা যেন বেশি করে প্র্যাকটিস করতে পারো, তার জন্য এরকম প্রশ্নের সেটগুলো ইউটিউবে আপলোড করে। আশা করছি বুঝতে পেরেছো। আর এর থেকে যে একশো পার্সেন্ট কম পড়বে এর কিন্তু কোনো গ্যারান্টি নেই, এটা জাস্ট প্র্যাকটিস পারপাস প্রশ্ন হিসেবে প্র্যাকটিস করে যেও, ঠিক আছে? আশা করছি আজকের ক্লাসটি ক্লাসটি সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখো, যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে। আর দুই মিনিট।